আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পকথার ঝুলিতে আজকে আপনারা শুনবেন বিখ্যাত লেখক আহসান হাবিবের লেখা একটি ভয়ঙ্কর ভূতের গল্প, দাগি জয়নাল। জারিনার মা নেই, মার কোনো স্মৃতিও নেই। বাবা আছেন, তবে এরকম বাবা বোধহয় না থাকাই ভালো ছিল। জারিনার বাবা একজন ভয়ঙ্কর ডাকাত সর্দার। দাগি জয়নাল নামে তাকে সবাই এক নামে চিনে। ডাকাতি করতে গিয়ে একাধিক খুন করেছে। কেউ কেউ সন্দেহ করে নিজের বউকে সে নিজেই খুন করেছে। তবে নব্বই সালের দিকে সে ধরা পড়ে। দ্রুত বিচার, আইনের আওতায় পড়ে ফাঁসির রায় হয়ে যায় খুব দ্রুতই। এসব অবশ্য জরিনা কিছুই জানে না। সে এখন বিবাহিত। জামাই লোকটা ভালো না, তারপরও তার মতো একজন ডাকাতের মেয়েকে বিবাহ করেছে, এটাই তার অন্যতম গুণ। জামাইটি প্রায়ই তাকে মারধর করে। জারিনা তার জীবনকে মেনে নিয়েছে। মায়ের মৃত্যুর পর সে আকুল পাথারে পড়েছিল। তারপর তারপর সে অনেক কাহিনী। বরং আমরা এখন কাসিমপুর জেলখানায় যাই, সেখানে আজ রাতে একটা ফাঁসি হবে। ফাঁসির আসামি এক সময়ের ভয়ঙ্কর ডাকাত সর্দার দাগি জয়নাল। কাসিমপুর জেলে রাত বারোটায় জেলার সাহেব সাত নম্বর কন্ডেম সেলের সামনে এসে দাঁড়ালেন। জয়নাল? জি স্যার। জয়নাল শুয়েছিল, উঠে এসে গারদ ধরে দাঁড়ালো। এত বছর হলো জেলার জীবনে, তারপরেও এই খবরটা দিতে জেলার মঞ্জুরুল ইসলাম সাহেব একটু ইতস্তত করেন। কাশি দিয়ে গলা পরিষ্কার করেন। স্যার, কিছু বলবেন? হ্যাঁ, ইয়ে মানে আজ ভোর রাতে তোমার ফাঁসি কার্যকরের হুকুম হয়েছে। মাশাল্লাহ। স্যার, আজ শুক্রবার না? হ্যাঁ। আমার ফাঁসির দিনটা তাহলে ভালোই পড়ল, কি বলেন স্যার? হুম, ভালো। স্যার, দিনটা ভালো কেন বললাম জানেন স্যার? কেন? স্যার, ওই দিনে আমার একটা মেয়ে জন্মাইছিল, মেয়ের নাম জারিনা। সেই মেয়ে কোথায়? জানি না স্যার। বউ যেদিন জানলো আমি ডাকাতি করি, সেই দিনই মেয়ে নিয়ে ভাইগা গেল। তারপর তারপর আর স্যার খোঁজ রাখি নাই। ভাবলাম গেছে যখন যাউক গা। কিন্তু আইজ হঠাৎ স্যার মেয়েটারে মনে পড়তেছে, খুব মনে পড়তেছে। কিছুদিন আগে খবর পাইছিলাম মেয়েটার বিয়া হয়েছে, জামাইটা কেমন কে জানে।
জেলার সাহেবের কেমন একটু মায়াই লাগে। মানব জীবন সত্যিই রহস্যময়। মৃত্যুর এত কাছে এসে ডাকাত সর্দার জয়নালের ভেতর কেন আজ হঠাৎ পিতৃভাব এলো কে জানে, যে এতদিন মেয়ের খোঁজই করেনি। তিনি দীর্ঘ নিঃশ্বাস গোপন করে নিজের অফিসের দিকে রওনা দেন। জয়নাল দাঁড়িয়ে থাকে গারদ ধরে। কে জানে, হয়তো মেয়ের কথাই ভাবছে। ভোর চারটে জয়নালের ফাঁসি হয়ে গেল। নিজের থেকেই ফাঁসির মঞ্চে গিয়ে উঠেছিল সে। জেলার সাহেবকে দেখে হাসির ভঙ্গি করেছে। কালো জমটুপি পরানোর সময় ফিসফিস করে জরিনা জরিনা বলে নিজের মেয়েকে ডেকেছে বার কয়েক। ব্যাস এই। জহুরুলের মেজাজ আজকে খারাপ। সে জরিনার স্বামী। আজ এক পার্টির টাকা নিয়ে আসার কথা, হারামজাদা আসে নাই। এই নিয়ে তিনবার হারামজাদা কথার খেলাপ করল। তার মানে কি সে টাকাটা মেরে দেওয়ার ধান্দা করছে? গঞ্জের দোকান বন্ধ করে জহিরুল বাড়ির দিকে হাঁটা দিল। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, হেঁটেই যাওয়া যায়। আজ সে রিকশা নিল। বাসা থেকে একটু দূরে রিকশার ভাড়া মিটিয়ে একটা বিড়ি ধরালো, তারপর হাঁটা ধরল। এই সরু রাস্তায় রিকশা ঢোকে না, গলির মতো সরু পথ। আবার বিড়ি খাইছেন? জরিনা বলে। তোর বাপেরটা খাই হারামজাদি। জরিনা চুপ করে সরে দাঁড়ায়, আর কিচ্ছু বলে না। জহরুল ঢুকে ভিজে কাপড় বদলায়, তারপর বলে, খাবার দে জলদি, কি রাঁধছস? চিংড়ি দিয়া লতি, ভর্তা আর ডাউল। উফ, এক চিংড়ি আর কত খাওয়াইবি হারামজাদি? বাজার না করলে আমি কি কর্ম? আবার মুখে মুখে কথা। জহুরুল ছুটে এসে জরিনা চুলের মুঠি চেপে ধরে। জরিনা বুঝতে পারে তাকে মারার জন্য অজুহাত খুঁজছে জহুরুল। সে চোখ বন্ধ করে। জহুরুল রীতিমতো হাঁপাচ্ছে, যথেষ্ট মারা হয়েছে, অন্যান্য দিনের চেয়ে একটু বেশিই মেরেছে আজ। জরিনা রান্নাঘরে উপুড় হয়ে পড়ে আছে, পড়ে থাকুক গা। জহুরুল হারিকেনের আগুনটা উস্কে দিয়ে পেপারটা খুলে ধরে চোখের সামনে। পুরনো পত্রিকা, এই পত্রিকাই সেই কয়েকদিন ধরে পড়ে। ঠিক কতক্ষণ পেপার পড়েছিল জানে না জহুরুল। তার হিসেবে একটা সময় জরিনা উঠে তাকে ভাত দিবে, তারপর ফিচফিচ করে কাঁদবে, তারপর আবার সব ঠিকঠাক হয়ে যাবে। কিন্তু অনেকক্ষণ তো হলো আজ জরিনা উঠে আসছে না কেন? বিষয়টা কি? সে কান পাতে রান্নাঘরের দিকে। না, কোনো কান্নার আওয়াজও নেই।
এর মানে আরো মার খাওয়ার শখ হয়েছে হারামজাদিটার। সে উঠে গিয়ে রান্নাঘরে উঁকি দেয়। উঠে বসে আছে পিঁড়িতে জরিনা। কি হইল, ভাত দিবি না হারামজাদি? না। পরিষ্কার ভারী পুরুষ কণ্ঠ একটা। চমকে যায় জহুরুল। হঠাৎ করে মনে হয় ঘরে অন্য কোনো পুরুষ ঢুকলো নাকি। না শব্দটা তো জরিনার মুখ থেকেই বের হয়েছে। জরিনা উঠে দাঁড়িয়েছে, হাতে দা। শুয়োরের বাচ্চা, আমার মেয়ের গায়ে হাত তুলস? পরিষ্কার ভারী পুরুষ কণ্ঠে বলে জরিনা। হতভম্ব হয়ে যায় জহুরুল। চেঁচিয়ে ওঠে, এই জরিনা, কি হয়েছে তোমার? তখন প্রথম কোপটা দেয় জরিনা শক্ত হাতে। এক কোপে জহুরুলের বাম হাতটা আলগা হয়ে চামড়ায় ঝুলতে থাকে। প্রচণ্ড যন্ত্রণায় চিৎকার দিতেও ভুলে যায়। তার মুখ হাঁ হয়ে যায়, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। জরিনা আবার মুখ খোলে, আমি দাগি জয়নাল, আমার মেয়ে গায়ে হাত তুলস শুয়োরের বাচ্চা? দ্বিতীয় কোপ খাওয়ার আগেই জ্ঞান হারায় জহুরুল। আবার বছর চারেক পর কাসিমপুর জেলে রাত বারোটায় জেলার সাহেব আবার সাত নম্বর কন্ডেম সেলের সামনে এসে দাঁড়ালেন। জরিনা? জি স্যার। জরিনা শুয়েছিল, উঠে এসে গারদ ধরে দাঁড়ালো। এত বছর হলো জেলার জীবনে, তারপরও এই খবরটা দিতে জেলার মঞ্জুরুল ইসলাম সাহেব একটু ইতস্তত করেন। কাশি দিয়ে গলা পরিষ্কার করেন। স্যার, কিছু বলবেন? হ্যাঁ, ইয়ে আজ ভোর রাতে তোমার ফাঁসি কার্যকরের হুকুম হয়েছে। স্যার, আজ শুক্রবার না? হ্যাঁ। আমার ফাঁসির দিনটা তাইলে ভালোই পড়ল, কি বলেন স্যার? হুম, ভালো। স্যার, দিনটা ভালো কেন বললাম জানেন স্যার? কেন? ওই দিনে আমার জন্ম হয়েছিল স্যার। আমি জানি। কিভাবে জানেন স্যার? এই সেলে তোমার বাবা জয়নাল ছিল, তারও ফাঁসি হয়েছিল এই দিনে। জরিনা অবাক হয়ে জেলার সাহেবের দিকে তাকিয়ে রইল। সে কখনো তার ডাকাত বাবাকে দেখেনি। তবে কি তার বাবা কি এই জেলার সাহেবের মতোই ছিলেন?